আহ্বান জানাবো, আরো মানুষ যারা ক্যান্সারকে জয় করেছেন তারা আমাদের সাথে আসুন এবং যারা নতুন করে ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন তারা যাতে আপনার মতো ক্যান্সারে জয়ী হতে পারেন তাদেরকে সাহায্য করুন।
উন্নত মানের সঠিক যায়, সেটা একটাই উদ্দেশ্য। তার জন্য আমরা বিভিন্ন ধরনের সায়েন্টিফিক প্রোগ্রাম এবং একাডেমিক প্রোগ্রাম সে
চলুন সবাই মিলে এই ক্যান্সার নেভিগেটর প্রোগ্রামকে একটি সার্থক রূপ দিই। ধন্যবাদ।
ওভারঅল আউটকাম, যেটা নিয়ে আমরা সব থেকে বেশি ইন্টারেস্টেড, যে ট্রিটমেন্ট তো নয় আমরা অনেককে দিতে পারবো, কিন্তু তাদের Outcome যেন ভালো হয়।
আজকে এখানে সোসাইটিটার নাম Cancer Care and Cure Society of Cancer.
কেন কি outcome না ভালো হলে সে ট্রিটমেন্ট দেওয়ার কোনো মানে হয় না।
Two thousand twenty থ্রিতে দু বছর আগে আমরা এই সোসাইটিটার নাম।
যদি আমরা জেনেই যাই যে হাফ ট্রিটমেন্ট করার পরে তিনি না করতে পারলেন, সেক্ষেত্রে সেই আউটকামটা খারাপ হওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি।
নামটা যেমন আপনারা দেখছেন যে Cancer Care and Cure Society, cure ব্যাপারটা আপনারা সকলেই বুঝতে পারছেন।
এই প্রজেক্টটি যদি সাকসেসফুল হয়,
আমরা সবাই ক্যান্সারের ডাক্তার হলে আমরা ক্যান্সার চিকিৎসার সর্বাধুনিক।
শুধু সেটা গ্রাম নয়, আমি আপনাকে, আমরা যারা চিকিৎসক আমরা মাঝে মধ্যেই দেখি শহরেরও বেশ কিছু পেশেন্ট এমন একটা পর্যায়ে আসেন যখন সেটা স্টেজ
তো সেই বছর আমার মেয়ের টুয়েলভ বোর্ডস দেবে আর কি। মানে আমি ইভেন ডাক্তার দেখিয়ে বলেছিলাম যে আমি এখন এই ট্রিটমেন্ট কি করে করাবো, আমার মেয়ের তো সামনে পরীক্ষা। তো ডাক্তারবাবু ডক্টর পি এন মহাপাত্র আমাকে বলেছিলেন যে you come first, পরীক্ষা হবে।
সেটা হচ্ছে ক্যান্সার সারানো যায়।
তো ভগবানের আশীর্বাদে আমার ট্রিটমেন্ট, মেয়ের পরীক্ষা সবই উতরে গেছে এবং ট্রিটমেন্টটার থ্রু দিয়ে যাওয়ার সময় আমি বুঝতে পেরেছি যে it is not as scary as it is projected to be.
সেটা হচ্ছে ব্রেস্ট ক্যান্সার মানে পুরো ব্রেস্ট বাদ দিয়ে অপারেশন নয়, অর্থাৎ breast preserve করে ব্রেস্ট বাঁচিয়ে চিকিৎসাটা সম্ভব। তাদেরকে যদি আমাদের পুরো ব্রেস্ট রিমুভও করতে হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু পুনরায় আবার চিকিৎসা কমপ্লিটের পর তার ব্রেস্ট রিকনস্ট্রাকশনও করে দিতে পারি।
আমি একজন ক্যান্সার সার্ভাইভার। আমি নিজেকে বলি, I am a fighter.
সুতরাং এই মেসেজটা আপনাদের মাধ্যমে জনগণের কাছে পৌঁছে দিতে হবে যে ক্যান্সার যেমন সারে, তেমনই ক্যান্সারে কিন্তু নারীর সৌন্দর্য এবং ঐতিহ্য দুটোই বজায় রাখা সম্ভব।
এবং আজকে ডাক্তারবাবুদের সঙ্গে এখানে বসা আমার জন্য এটা একটা অনন্য সম্মান,
এখানেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পরিবারের কারো না কারো ক্যান্সার রয়েছে।
শুধু সম্মান।
ভারতবর্ষে একশো জন ক্যান্সার রোগী হলে তার মধ্যে পঞ্চাশ জন বাঁচেন, পঞ্চাশ জন বাঁচেন না। তার যেটা সবচেয়ে বড় কারণ সেটা হচ্ছে লেট ডিটেকশন।
আমি সব জায়গায় ঘুরে বেড়াই, আমি ক্যান্সারকে একদমই ভয় পাই না।
অর্থাৎ একশো জনের মধ্যে সত্তর জন রোগী আমাদের কাছে আসেন
দূরে যাই আমি, আমার যার ক্যান্সার হয় আমি তাদের কাছে যাই, গিয়ে বলি যে আপনার বন্ধু হচ্ছে ডাক্তারবাবু, আমি আপনার বন্ধু না, আপনি কেমন আছে নো আছে ম্যাডামের
করে। আমরা জানি ক্যান্সার is curable ক্যান্সার, অর্থাৎ যদি প্রাথমিক পর্যায়ে ক্যান্সার ধরা পড়ে তাহলেই কিন্তু ক্যান্সারকে আমরা সারাতে পারব।
অনেক পেশেন্ট আমরা দেখি মাঝে ট্রিটমেন্টে গিয়ে হয়তো ট্রিটমেন্টটা কন্টিনিউ করতে পারলেন না, বা অনেক সময় খুব ক্ষান্ত হয়ে যান।
ম্যাডাম একটু আগে যেটা বললেন এরকম প্রশ্ন আমাকেও করতে হয়েছে। আমাকে জিজ্ঞেস করে আপনি কি উইক পরেন? কেন?
কারণ কি তারা জানতেই পারেন না বা বুঝতেই পারেন না যে এই স্টেপের পরে তাকে কখন কোথায় তাড়াতাড়ি যেতে হবে, কখন সিটি স্ক্যান বা পেট স্ক্যান বা কিছু স্ক্যান করানোর দরকার আছে, বায়োপসি করালে কোনো প্রবলেম হয় কিনা।
বললো না আপনার তো ক্যান্সার হয়েছিল। তার মানে না না, এটা আজ আপনার লক্ষণ, আমাকে নয়, মা মুখের সামনে নিয়ে মাথায় হাত মারে।
শুধু তাই নয়, এটা নিয়েও আমরা অনেককে দেখি যে কেমোথেরাপি আমরা যে দিতে যাব সেদিন সকালে খেয়ে যাব কিনা,
তারা এরকম পরীক্ষাগুলো করতে হয়।
তো আমরা আজকে যে প্রোগ্রামটা করছি সেটা
কেমোথেরাপি চলার সময় কি করা উচিত।
এই চিন্তাগুলোর মধ্যে দিয়ে দেখা গেছে ভারতবর্ষের বহু রোগী তাদের চিকিৎসা অনেকে শুরুই করেন না, অনেকে শুরু করলেও চিকিৎসা কমপ্লিট সরকারি করেন না।
বেসিক্যালি একটা ক্যান্সার সার্ভাইভার্স উইক, মানে যারা ক্যান্সারকে জয় করেছেন, যাদের ক্যান্সার কিওর হয়ে গেছে, এরকম অনেক পেশেন্ট আমরা দেখি। যেহেতু আমরা জানি যে এখন ট্রিটমেন্ট অ্যাডভান্সমেন্ট
এই এই সমস্যাকে আমরা বিভিন্নভাবে গবেষণা করে দেখেছি যে যদি প্রত্যেকটি রোগী যখন তিনি ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন সেই মুহূর্ত থেকে তার সাথে একজন সহযোগী থাকেন, একজন সহযোদ্ধা থাকেন, যিনি তাকে সৎ পরামর্শ দেবেন এবং তার এই ক্যান্সার জার্নি বা ক্যান্সার যাত্রাপথে তার সাথে থেকে ক্যান্সারকে জয় করতে সাহায্য করবেন।
জন্য এবং ডায়াগনস্টিক্স অ্যাডভান্সমেন্টের জন্য অনেক পেশেন্ট আর্লি স্টেজেতে আসেন আমাদের কাছে, অলসো অ্যাওয়ারনেসের জন্যও থাকে। তো সে কারণে কি হচ্ছে, দেখা যাচ্ছে যেটা, যে আমাদের স্টেজ ওয়ান, স্টেজ টু এবং স্টেজ থ্রি এর যে ক্যান্সার পেশেন্টসরা, তারা ট্রিটমেন্ট করে কিওর হয়ে গেছেন। আমাদের মধ্যেও এরকম পেশেন্ট আছে। তো সেই ক্যান্সার যারা কিওর পেশেন্টস, তাদেরকে বলা হয় they are cancer survivors or cancer champions, যেটাই বলেন, তারা ক্যান্সারকে জয় করেছে।
আমরা সবাই জানি যে ক্যান্সার একটা একটা ডিপ্রেশন সৃষ্টি করে, পেশেন্টের মধ্যে ডিপ্রেশন সৃষ্টি করে।
এই রকম পেশেন্টদেরকে একটা ভালো সন্ধ্যা উপহার দেওয়ার জন্যই আমরা এই প্রোগ্রামটা করছি। এবং এর যে মেন উদ্দেশ্য হচ্ছে to spread the message of awareness amongst all patients, এবং তারা যেন গিয়ে বাড়িতে বলতে পারে এবং তাদের নিজেদের ক্লোজ রিলেটিভসদেরকে বলতে পারে যে এরকম ক্যান্সারের ট্রিটমেন্ট করেও কিন্তু কিওর আছে এবং আমরা কিন্তু একটা নর্মাল জীবনযাপন করছি।
এই জন্যই mental support is very important. একজন ডাক্তার হয়ে অবশ্যই মেন্টাল সাপোর্ট সেটা দেওয়ার চেষ্টা করবে। একজন সাইকিয়াট্রিস্ট বা একজন সাইকোলজিস্ট তিনিও অনেকটা চেষ্টা করবেন একটা মেন্টাল সাপোর্ট দেওয়ার। কিন্তু একজন ক্যান্সার রোগী সব থেকে বেশি সাপোর্ট পাবেন যার কাছ থেকে, সেটা হচ্ছে আর একজন ক্যান্সার।
তাদের মধ্যে দেখবেন যে আমাদের এখানেও আছেন প্রফেসর এবং সব অন্য স্ট্রিমেরও বিভিন্ন মানুষ আছেন যারা আজকেও আসবেন।
আমি doctor Gautam Mukhopadhyay, cancer cancer care and cure society of Bengal এই প্রতিষ্ঠান গত দু বছর আগে আমরা এই সোসাইটিটা খুলেছি।
তো সেক্ষেত্রে it's possible to.
তার মূল উদ্দেশ্য হচ্ছে বেসিক্যালি ক্যান্সার পেশেন্টদের হেল্প করা, তাতে কিন্তু এই অন্য কোনো উদ্দেশ্য নেই মূলত।